কালকে রাতে বৃষ্টি শুধু কি আমাদের দিকে হয়েছে না আর অন্য কোথাও হয়েছে? প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন যে কোন দিকে কোন দিকে বৃষ্টি হয়েছে। আর আমাদের দিকে কালকে সন্ধ্যার থেকে এত বৃষ্টি হয়েছে যে পুরা মানুষের মানে ঘের, পুকুর, রাস্তাঘাট সব ডুবে গেছে, একদম পুরা পানির নিচে চলে গেছে। এটা কিন্তু পুরা বর্ষাকাল চলে গেছে, কিন্তু এমনটা কখনোই হয় নাই। এমন এমন বৃষ্টি প্রচুর, এবছর কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এমন বৃষ্টি হয় নাই যে মানুষের ঘের, পুকুর, রাস্তাঘাট ডুবে যাবে, এমনটা হয় নাই। কিন্তু এইবার এক রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরা মানুষের রাস্তাঘাট সব কিছু তো ডুবে গেছে, আর পুরা মানুষের ঘের একদম একসাথে হয়ে গেছে। দেখেন কোনো মানুষের ঘেরের কোনো ভেড়ি দেখা যাচ্ছে না, সব পুরো একাকার হয়ে গেছে। অনেক ক্ষতি হয়ে গেছে মানুষের। সব মানুষ জাল টানতেছে আর কি পুকুরে, ওই ঘেরে দেখতেছে যে আসলে মাছ ঠিকঠাক আছে কিনা, কিন্তু মাছ সব চলে গেছে। মানুষ চোখের পলকে আল্লাহ সব কিছু করতে পারে, আমরা আসলে বুঝি না। এক রাতে বৃষ্টি হয়ে সব ডুবে গেছে, আর এমনভাবে রোদ উঠছে যেন কিছুই হয় নাই। এটা আল্লাহর।